বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, এর নাম দেওয়া আছে হচ্ছে বড় আম বাগান চুয়াডাঙ্গা। তো বড় আম বাগান কেন চুয়াডাঙ্গা, তার যেহেতু আমরা প্রথম ভিডিও ছাড়বো, এই জন্য হচ্ছে আমরা একটু আপনাদের কাছে বিশ্লেষণ করব যে বড় আম বাগান চুয়াডাঙ্গা কেন। চলেন আপনারা দেখায় যে বড় আম বাগান চুয়াডাঙ্গা কিভাবে হচ্ছে আমরা নামকরণ করলাম। আসেন আমরা দেখি। আমরা ঢুকি গেট দিয়ে, দেখি যে <clears throat> আম গাছগুলার বয়স আনুমানিক 1960 সালের আশেপাশে এই আম বাগানের সূচনা হয়। এবং এই গাছগুলা যখন লাগাই, যখন রোপণ করে, তখন অনেক কষ্ট করে এই গাছগুলা ওনারা মানুষ করেছিলেন। আমার দাদা বা আমার বাবারা যারা করেছিলেন তারা দুনিয়াতে কেউই এখন নেই, কিন্তু অনেক চমৎকার করে গাছগুলা সব রোপণ করেছিলেন, যা সুফল আমরা আজকে ভোগ করছি। এবং চুয়াডাঙ্গা শহরে সবচেয়ে বড় আম বাগান এটাকেই বলা হয়। এবং আপনারা জানেন যে বড় গাছের আম সবচেয়ে ভালো হয় এবং খেতেও সুস্বাদু হয় বড় গাছের আম। ছোট গাছের আমগুলো দেখতে বড় হয়, বাট খেতে অত সুস্বাদু হয় না। তো এক একটা গাছের ইয়ে দেখেন আপনারা, গোড়া থেকে দেখেন কি অবস্থা, পুরোটা দেখেন কি অবস্থা। আম গাছগুলো এত চমৎকার যে হচ্ছে এক একটা গাছে মিনিমাম 30-40 মণ করে আম আমাদের প্রতি বছর এখানে পাওয়া যায় একটা গাছে। এই যে আমের এখানে আমের গোডাউন আছে, যখন সিজনে আমরা আম ভাঙা শুরু করি তখন এই গোডাউনে আম থাকে। তাছাড়া আমাদের নার্সারি আছে, যেখানে আমরা এই আমের চারাগুলো উৎপাদন করি, এখান থেকেই আমরা আমের চারা বিক্রি করি। আবার সাথে হচ্ছে এই চারাগুলো আমরা যেখানে আম গাছ নষ্ট হয় সেখানে রিপ্লেসমেন্ট করি। দেখেন আপনারা যে আম গাছগুলার যে কি অবস্থা দেখেন। এই আম বাগান মিনিমাম 70 বিঘার মতো আম বাগান এখানে আছে, 70 বিঘার মতো আম বাগান আছে। আম গাছের বয়স প্রায় আপনার 62-63 বছর বয়স এই আম গাছগুলা। তো আমরা চেষ্টা করছি যেন এই আম গাছগুলা না হারিয়ে যায়, কোনোভাবে নষ্ট না হয় সেই দিকে, কারণ 100 বছরের কাছাকাছি এই আম গাছগুলো আমাদের লাস্টিং করবে। আমাদের এখানে এই গাছের স্টেটগুলো দেখেন কীরকম, একটা গাছে সর্বনিম্ন আমরা 20 থেকে 30 মণ, কোনো গাছে 40 মণ আমও আমরা নামাই। তো আমাদের আম পরিচর্যা একদম সঠিক মাত্রায় পরিচর্যা করি, কিন্তু আমরা যখন বিক্রি করি আম তখন কাস্টমারের কাছে কোনো রকম আমরা বিষ বা কোনো রকম হচ্ছে স্প্রে আমরা সেই আমের উপর করি না। আমাদের এখানে স্টার্টিংয়ে আপনারা বোম্বাই আম পাবেন, তারপরে হিমসাগর আম পাবেন, তারপরে ন্যাংড়া আম পাবেন, তারপরে ফজলি আম পাবেন। তো সমস্ত দেশি ভ্যারাইটি এবং উন্নত মানের আমগুলো আমাদের কাছে পাবেন। তারপরে যখন এই আমগুলো শেষ হবে তখন আমাদের কাছে কাটিমন আম, যে থাইল্যান্ডের যে জাত আছে কাটিমন, সেটাও আপনারা পাবেন। বারি 4 পাবেন, ব্যানানা ম্যাঙ্গো পাবেন, আর ভ্যারাইটি রকম বিদেশি যে আমগুলো আছে চিয়াংমাই পাবেন, যেগুলো বিদেশি ভ্যারাইটি আম আছে সেগুলো আমাদের কাছে আপনারা পাবেন। সেগুলো সিরিয়াল বাই সিরিয়াল আপনাদের কাছে আমরা ভিডিও পৌঁছাবো। তো আপনারা যদি বিষমুক্ত আম খেতে চান, একদম রিয়েল আম খেতে চান, চুয়াডাঙ্গার আম এমনিতেই বিখ্যাত, রাজশাহীর পরে চুয়াডাঙ্গারই অবস্থান। যদি আপনারা এই আম খেতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের কাছে বিষমুক্ত এবং ন্যাচারাল যে আম আপনাদের কাছে সরবরাহ করবো। এটাই আমরা হচ্ছে আমাদের এই বড় বাগানের এটাই অঙ্গীকার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।